যারা ভিডিও দেখছেন দেখেন, আমি সব সময় আপনাদেরকে আদা খেতে বলি। আদা আমাদের আব্বা আদা খেত করছে, এটা দেশি আদা। খাওয়া এখন তো হয় নাই নাকি? এখনো হয় নাই। এটা হলো অরিজিনাল দেশি আদা, দেখছেন? হ্যাঁ, এগুলো হলো আদা। আদা কিন্তু বস্তার মধ্যে অনেকে চাষ করে, আমরা আমরা দেখি যে অনেক জায়গায় সুন্দর করে মারা গেছে। এগুলো এখনো তো হয় নাই নাকি? এই যে আদা গুলো আছে না, এইরকম দেশি আদা যদি আপনি আদার রস খান নিয়মিত, তাহলে কি উপকার হবে? আমরা বলি আদা আমাদের শরীরের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। যখন পৃথিবীতে কোনো অ্যান্টিবায়োটিক ছিল না, আপনি যদি ছোট ছোট আদা খান কুচি কুচি কইরা, তাহলে আপনার শরীরে অ্যান্টিবায়োটিকের কাজ করবে। পৃথিবীতে যখন অ্যান্টিবায়োটিক ছিল না, তখন এই আদা ছিল ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। আর আমাদের পেটের ভিতরে হজম শক্তি বাড়ানোর জন্য এই আদার বিকল্প কোনো মানে খাবার আছে এগুলো আমার জানা নেই। এটা হজম শক্তি বাড়ায়, রুচি বাড়ায়, ঠিক আছে? আপনার শরীরের কোলেস্টেরল কমায়।